আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি তুলে ধরছি পাকিস্তানের মরুভূমির কিছু গ্রামীণ জীবন। পাকিস্তানে মূলত আসলে মরুভূমির ভিতরে আপনারা জানেন যে পানির সংকট, ওখানে পানি পাওয়া যায় না, কিন্তু কিছু জায়গায় পানি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, কিছু জায়গায় আবার মাটি এবং বালি ফেটে গিয়েছে এবং কিছু জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে খালের মতো কিছু পানি রয়েছে যেখান থেকে তারা চাষবাস করে এবং কিছু কিছু জায়গায় গাছ রয়েছে, সেই গাছে দেখতে পাচ্ছেন তারা আসলে ছায়ায় বসে রয়েছে এবং কিছু জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে নলকূপ ট্যাপ সরকার থেকে দেওয়া হয়েছে, সেখানে মহিলারা আসলে মাটির কলসি দিয়ে আপনার পানি সংরক্ষণ করছেন। আবার কিছু জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে মরুভূমির ভিতরে হাউস তৈরি করা হয়েছে, মানে ট্যাঙ্কি অনেক বড়, যাকে বলে নলকূপ। এই নলকূপের ভিতর থেকে আসলে দড়ি বেঁধে আসলে পানি সংরক্ষণ করতে হয়। আর এই পানি সংরক্ষণ করতে গেলে চার পাঁচজন লাগে। দেখতে পাচ্ছেন মাদ্রাসার বাচ্চারা তারা আসলে দড়ি বেঁধে সেই নলকূপ থেকে পানি সংরক্ষণ করছেন। আর এই পানি সংরক্ষণ করতে গেলে আসলে অনেক পরিশ্রম। আর এখানে আশেপাশে কোথাও কোনো বাড়ি নাই। এই দুই পাঁচ গ্রামের লোকজন এখানে এসে পানি সংরক্ষণ করে এবং সেই সংরক্ষণ করে তারা দেখতে পাচ্ছেন পটে পানি মাথায় করে নিয়ে তাদের বাসায় নিয়ে যাচ্ছেন। আর বাড়িতে নিয়েই তারপরে তারা সেটাকে আহার করবেন। আর এটাকে আসলে দুই তিন দিন ধরে ধরে রাখবেন আর তারা খাবেন। এখানে আসলে মরুভূমিতে আসলে মূলত পানি সেইভাবে আসলে দেখা যায় না। দেখা যাচ্ছে কি অনেক দূরে একটা নলকূপ থাকে, সেখান থেকেই প্রতিবেশীরা ওখান থেকেই পানি সংরক্ষণ করতে হয়। মাঝে মধ্যে ওখানে পানি জমে মাটি থেকে, আর সেই পানিটাই তারা সংরক্ষণ করে। আর ওই পানিগুলো একদম ফ্রেশ, জীবাণুমুক্ত, কোনো দূষিত নাই। এবং আসলে এখানে দেখতে পাচ্ছেন যে কিছু মহিলারাও তারা আসলে পানি সংরক্ষণ করছেন বাসা বাড়ির জন্য। আর দূরে দেখতে পাচ্ছেন যে কিছু বাড়িঘর রয়েছে। আসলে এখানে বাড়ি সংখ্যা অনেক কম, কারণ মরুভূমির ভিতরে আসলে সবাই থাকতে পছন্দ করেন না। কিছু কিছু যারা অভাবী দারিদ্র আছে তারা এখানে থাকেন এবং কিছু চাষবাস করে খান। দেখা যাচ্ছে গরু, ছাগল, ভেড়া এবং গাধা চাষ করে তাদের জীবনযাপন করেন। আর মূলত দেখেন তিনটা আসলে মহিলা, তাদেরকে আসলে ড্রোন ক্যামেরা শট দেওয়া হচ্ছে। তারা অনেক খুশি এবং তারা খুব আনন্দিত আমাদেরকে দেখে। আপনারা ভালো।